রোজা রাখার পুরস্কার অনেক। রোজা রাখার কারণে বিশ্বাসীদের জন্য রয়েছে অজস্র পুরস্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি খুশি, একটি ইফতারের সময়, অপরটি তার রবের সাক্ষাৎ লাভের সময়। বুখারী শরীফের 1904 নম্বর হাদিস। অর্থাৎ ইফতারের আগের দোয়া, ইফতারের আগে রোজাদারের দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৩ ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন ইফতার করে ও অত্যাচারিত ব্যক্তির দোয়া। ইবনে মাজাহ শরীফের 1752 নম্বর হাদিস। তো এই হাদিসের দিকে লক্ষ্য রাখলে বোঝা যাচ্ছে যে ইফতারি সামনে করে দোয়া কবুল হয়। তো ইফতারির দোয়া এটি আপনারা পাঠ করবেন। ইফতারির পূর্বে বেশি বেশি দুরূদ শরীফ পড়া, আরও বিভিন্ন দোয়া কিন্তু পড়া যায়। বিশেষ করে এই ইফতারির দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সুমতু লাকা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার বিরহমাতিকা ইয়া আরহামার, বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আরহামার ইয়া আরহামার রাহিমিন। একত্রে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে ইফতারের দোয়া করবেন খুব সহজে। ইফতারের অর্থ কি? হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি, আপনি আমার রোজা কবুল করুন। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি এবং আপনি আমার রোজা কবুল করুন। এইভাবেই আপনারা ইফতারির পূর্বে এই দোয়া পাঠ করে ইফতারি শুরু করবেন। এটা রমজান মাসেও হতে পারে, যে কোনো সময় যে কোনো রোজার ইফতারির পূর্বে এই সংক্ষিপ্ত ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করতে পারেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা, আমার সাথে সাথে আপনারা পড়েন, তাহলে শব্দে শব্দে পানির মতো সহজ পদ্ধতিতে খুব সহজে কিন্তু আপনারা শিখে যাবেন মাত্র 2 মিনিটে। আল্লাহুম্মা, আবার আল্লাহুম্মা আল্লাহুম্মা সুমতু লাকা সুমতু লাকা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আলা রিজকিকা ওয়া আফতারতু ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আরহামার রাহিমিন।